নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এবারে এই দেখুন কত বেল হয়ে আছে গাছে। এই বেল গাছ থেকে আমি বেল পেড়ে নেব মোরব্বার জন্য। এই যে বেল গাছটা দেখুন, অনেক বেল হয়ে আছে এই গাছে। এই যে এখন কাঁচা বেল, পাকেনি। তো এই বেলটা পেড়ে আমি মোরব্বা করব। পুরো রেসিপিটা দেখতে থাকুন। প্রথমে আমি এই বেলগুলোকে পেড়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এতগুলো ওই যে বেল পেড়ে নিয়েছি, এটা আজকে মোরব্বা বানাবো, তার জন্য এতগুলো বেল পেড়ে নিয়েছি। এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক। বেল পেড়েছিলাম, এই যে বেল নিয়ে চলে এসছে। মা বলছে এত বড় বেল একটা হলেই হয়ে যাবে, আর একটা ছোট নেবে বলছে। তো মাই মোরব্বাটা আজকে বানাচ্ছে, আজকে মাই মোরব্বাটা বানাবে,
হ্যাঁ হ্যাঁ, আমিই বানাবো।
আজকে মাই মোরব্বাটা বানাচ্ছে। আপনারা দেখতে থাকুন বেলটা কি করে ছাড়াচ্ছে।
প্রথমে আমি বেলটাকে ছাড়িয়ে নিচ্ছি।
ও বাবা, এ তো পুরো নারকেলের মতন করেই মা ছাড়াচ্ছে। দেখুন বন্ধুরা,
কাঁচা বেল তো খুব কষ্ট।
প্রথমে বেলের চার ধারটাকে খুব সুন্দর করে ভেঙে নিচ্ছে। কত বড় বেলটা শুধু দেখুন। এবার এই বেলটাকে এরকমভাবে প্রথমে ছাড়িয়ে নিচ্ছে, একদম কাঁচা বেল এইভাবে ছাড়িয়ে নিতে হবে।
এই যে এইভাবে আমি পুরো ছাড়িয়ে নিয়েছি। এইভাবে সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে বটিতে পিস পিস করে কাটবো।
এই যে এরকমভাবে কেটে নিচ্ছে।
এই যে বাবা,
এই যে দেখুন কি সুন্দর করে কেটে নিল। একদম রয়া পাকা হয়ে গেছে মা, মানে আধা পাকা। এইরকম আধা পাকাগুলো কিন্তু মোরব্বা খুব ভালো হয় বন্ধুরা। এই যে দেখুন কালারটা, তাই না মা?
হ্যাঁ হ্যাঁ,
আর খুব সুন্দর খেতেও লাগে।
হ্যাঁ,
এইভাবে পিস করে নিচ্ছে। গন্ধ কিন্তু বন্ধুরা বেশ ভালোই বেরিয়েছে, মানে আধা পাকা হয়ে গেছে তো বেলের স্মেলটা খুব ভালো লাগে। কার কার বেলের স্মেলটা ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন। আমার তো খুবই ভালো লাগে বেলের স্মেলটা। একটু ওই যে আঠা আঠা মতন হবে,
এই যে জলে ফেলে দিলাম। এই যে মাঝখানে একটুখানি কেটে ফেলে দিচ্ছি।
আটি মতনটা একটু যদি শক্ত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু ফেলে দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখো, তোমরা দেখো আমি কিরম করে কেটে নিয়েছি। এই যে এইভাবে এই দানাগুলো আবার বের করব বসে বসে। এই যে এইভাবে কেটেছি আমি, এই যে দানাটাকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি।
দানাগুলো শুধু দেখুন বেলের একদম আঠা, আমার হাত তো পুরো আঠা হয়ে গেছে, কিন্তু ভয় নেই, এই আঠা উঠে যায় খুব সহজে ধুলে। তো এই যে দেখুন বেলের সব দানা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। এটা তো মানে একদম মানে আধা পাকা বেল, তো দানা থাকলে কিন্তু তেতো লাগবে, এই জন্য ভালো করে দানাটা বের করে নিতে হবে বন্ধুরা। এই দেখুন সব দু তিনটে বের করে দিয়েছে, এইভাবে সবগুলো দানা বের করে নেবে। মা তো সে ছড়া নাকি ওর পিছন দিয়ে বের করছে, আর আপনারা ছুরি দিয়েও বের করে নিতে পারেন এরকমভাবে, মোটামুটি সরু কিছু দিয়ে বের করে নেবেন দানাগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে বেলগুলো আমার কাটা হয়ে গেছে। এবারে আমি এইরকম জলে ফেলে ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে আঠাগুলো চলে যায়।
দানাগুলো কি সুন্দর বের করে দিয়েছে দেখুন, কি সুন্দর লাগছে দেখতে। তো এভাবেই মা হচ্ছে কেটে নিয়েছে এবং পরিষ্কার করে নিয়েছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছে। একদম ভালো করে ধুয়ে নিতে হবে যাতে আঠাগুলো একদমই ধোয়ার সময় চলে যায় বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে আপনাদেরকে। কতবার দেখেছেন চটকাচ্ছে, চটকে জল ফেলে আর একবার জল দিয়ে ধুয়ে নেবে।
উনুনটা ধরিয়ে নিয়েছি। এবারে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে এই বেলগুলো দিয়ে দেবো।
এখানে একটা বড় বেল আর একটা ছোট বেল, দুটো বেল দেওয়া হয়েছে।
এই যে বেল দিয়ে দিয়েছি, একদম এই যে মাপে মাপে জল দিয়েছি। হ্যাঁ, এবারে আমি ঢেকে দেবো, ঢেকে দিয়ে সেদ্ধ করে নেবো। এই যে কিরম ফুটছে, এবারে আবার আমি একটু নাড়িয়ে দিচ্ছি।
দারুণ স্মেল বেরিয়েছে বেলের।
দাঁড়াও,
কি দাঁড়াবো মা? হ্যাঁ
এই যে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেবো।
সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন খুন্তি ঢুকে যাচ্ছে, এবার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে এবার নামিয়ে নিচ্ছে, জলগুলো ফেলে ছেঁকে নিচ্ছে।
একটু জল দিয়ে দিচ্ছি। এই যে 700 গ্রাম চিনি আমি এই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
এই যে ছখানা এলাচ আমি ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে এই যে দিয়ে দিচ্ছি,
চিনি জলের মধ্যে দিয়ে দিল।
এই যে দিয়ে দিলাম। দিয়ে এবারে বেলগুলো দিয়ে দিচ্ছি,
চিনি জলটা যে দেখুন কেমন টকবক করে ফুটছে।
ওর মধ্যেই এই বেলগুলোকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে, এটা বন্ধুরা আস্তে আস্তে একটু নাড়াতে হবে, না হলে ভেঙে যাবে।
লাস্টের দিকে আস্তে আস্তে নাড়াতে হবে। আর একদম দেখুন রেডি হয়েছে, কালারটা শুধু দেখুন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এই যে শিরাটা দেখো, এইভাবে একটু শক্ত হয়ে আসবে, তখন নামিয়ে নেবে।
কত সুন্দর থক থক করে যে দেখুন পড়ছে, এই যে এইভাবে শিরাটা হবে।
এই যে, এই যে, হ্যাঁ,
এবার মা রেডি হয়ে গেছে, একদম রেডি মোরব্বা। এবার নামিয়ে নেবে, টেস্ট করা হবে। ওহ কি সুন্দর স্মেল বেরিয়েছে বন্ধুরা। এবারে মা একদম ঢেলে রেখে দিচ্ছে। এটা কিন্তু কয়েকদিন থাকবে, মানে এটা বসানো হয়ে থাকবে, জারে ঢোকানো হবে না। দুদিন মা বললো এরকমভাবে থাকবে এটার মধ্যে। তারপরে ঠান্ডা মানে দুদিন পরে একটা কৌটোয় ভরে নেওয়া হবে,
এই যে বাচ্চা বাটি কেমন হয়েছে টেস্ট শুধু আমাকে বলবে।
খেয়ে বলবে। এই যে সবগুলো এরকমভাবে বেড়ে নিয়েছে, এবার বাচ্চাদেরকে টেস্ট করতে দেওয়া হবে। দেখুন কত সুন্দর হয়েছে। ভাই নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ওধারে দিয়ে দাও।
বড়মা সব ধরিয়ে দিচ্ছে। খাও, কেমন হয়েছে? খাও খাও।
দারুণ দারুণ
হেভি হয়েছে, হেভি
দারুণ।
বাবা সবাই দারুণ হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, প্লিজ প্লিজ সঙ্গে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকলো।
দারুণ হয়েছে।